Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি এখানে চা বসিয়েছি, এখানটা রাইস বসিয়ে করবেন। এখানে ডাল বসিয়েছি, আর এখানটায় রাইস হয়ে গেছে, আর এখানটায় আলু বয়েল হয়ে গেছে। এই যে বাবা কি গরম আলুটা, আলু অলরেডি বয়েল হয়ে গেছে। আর এই সাইডে আমি ডাঁটা আলু কেটে রেখেছি, এটা দিয়ে একটা তরকারি বানাবো। আর এই বাসনগুলো আমি ধুয়ে দেবো। আজকে খুব বৃষ্টি পড়ছে। এই দেখুন আলুটা বয়েল হয়ে গেছে। আ এই যে বয়েল হয়ে গেছে আলুটা। এই আলুটা দিয়ে সবজি বানাবো। আলু বয়েল থাকলে ভালো হয়। ডাঁটাটা ডাঁটার সঙ্গে ডাঁটা আলু করব, আর আলুর সবজি করব, আর এখানটায় পনির আছে। আজকে ওয়েদার দেখুন, আজকে খুব বৃষ্টি। আপনার দেখাচ্ছি বৃষ্টিটা। এই ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন ওয়েদারটা। আমি আরও সামনে যাচ্ছি, জানলাটা। এই যে বৃষ্টি পড়ছে, এই যে কত জল হয়ে গেছে, এই যে ওই সাইডে জল হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর লাগছে, বৃষ্টি পড়লে কিন্তু ভালো, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে রান্নাঘরের সাইডে এটা দেখালাম আপনাদেরকে, পুরোটা গ্রিন গ্রিন হয়ে গেছে। একটা সামনে গাছ আছে আমাদের, এই যে কত গাছ আছে আমাদের। মার্কেট থেকে বেগনি আর চপ এসছে, আর এখানটা মুড়ি ঠোঙাতে এসছে।